আমরা ফেনীর মানুষেরা হলাম ভীষণ বড় লোক। কেন বললাম এই কথা? কারণ ছোট এই শহরে কত ধরনের বড় বড় ব্র্যান্ড এসে নিজেদের স্থান পাকা করে নিয়েছে, সেটা তো বলাই বাহুল্য। তার উপর মেলার মতো দেখতে এই মার্কেটগুলো ফেনীর মানুষের ভালোই সাড়া পাচ্ছে বলে মনে হয়। তার জন্যই একটার জায়গায় এখন দেখি কিছুদিনের ব্যবধানে তিনটা মার্কেট হয়ে দাঁড়িয়েছে। ভেবেছিলাম বাহির থেকে দেখে হয়তো কক্সবাজারের বার্মিজ মার্কেটগুলোর আদলে হয়তো তৈরি হয়েছে এই মার্কেটগুলো, যেহেতু বাৎসরিকভাবে এগুলো নাকি থাকবে, কিন্তু ভেতরটা ভীষণ হতাশাজনক। মেলার মতো কেন বলবো, এটা মেলাই এক কথায়, ঝকঝকে চকচকে, কিন্তু কোয়ালিটিফুল কোনো প্রোডাক্টই পাওয়া যায় না। কিছু স্বপনের তো ফিক্সড প্রাইস করে রেখেছে, প্রোডাক্টের কোয়ালিটি থেকেও প্রাইসটা হাই বলে মনে হয়েছে আমার কাছে। আর প্রোডাক্টগুলো তেমন উন্নত মানের নয়। মার্কেট যদিও তিনটা, কিন্তু ঘুরে দেখে মনে হলো কোনো ভিন্নতাই নেই, সবগুলো একই ধরনের জিনিস। মূল কথা হচ্ছে মেলায় কখনো জিনিস কিনে আপনি জিততে পারবেন না। টাকা খরচ করে তো চলে আসবেন, কিন্তু বাসায় এসে দেখবেন হাতে কোনো কোয়ালিটিফুল জিনিসই নেই।